কি ভাই এত সস্তা ভাই?
শুধু 60 টাকা ভাই, শুধু 60 টাকা।
বলেন কি
এই যে পাঞ্জাবিগুলা পেয়ে যাচ্ছে অনলি মাত্র 60 টাকা, 60 টাকা পাঞ্জাবি ভাই।
মাত্র 60 টাকা পাঞ্জাবি। আচ্ছা
সাইজের দিক দিয়ে কিন্তু পাঞ্জাবি বড়, কিন্তু 60 টাকা ভাই দিছি ভাই, কিচ্ছু করার নাই ভাই।
বলেন কি ভাই?
স্বামী বিদেশ মানুষে বলে না, আর আমার বউ বিদেশ।
না একটা কাম করলে তো 150 টাকা দেবো, আপনি পাঞ্জাবি তো 60 টাকা দেবেন।
এই তো এটাই, ঠিক আছে, অনলি মাত্র 60 টাকা।
আচ্ছা ভাই, এই দাম 60 টাকা।
এই চমৎকার চমৎকার শার্ট অনলি পেয়ে যাবেন মাত্র 60 টাকা করে। এই যে দেখেন 60 টাকা করে বোরকা, এই যে এগুলো অনলি মাত্র 100 টাকা করে বোরকা পাবেন, ঠিক আছে।
আচ্ছা
পাথর বসানো পাবেন, এমব্রয়ডারি কাজ করা পাবেন। এই মালগুলো পাবেন অনলি মাত্র 100 টাকা করে, 100 টাকা করে।
মাত্র 100 টাকা। এটা তো খুব সুন্দর বাচ্চা,
এই উন্নাগুলো পেয়ে যাবেন অনলি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা করে পেয়ে যাবেন সুতি, জর্জেট এবং লিলিয়ান উন্নাগুলো পেয়ে যাবেন।
মাত্র 50 টাকা না। আচ্ছা
আর এগুলো কিন্তু আপনার 4.75 হাত কিন্তু উন্না।
4.75
হ্যাঁ, এই যে এই প্যান্টগুলো যেগুলো আপনি দেখতেছেন এগুলো পেয়ে যাবেন অনলি মাত্র আপনি 99 টাকা দিয়ে, মাত্র 99 টাকা দিয়ে এই প্যান্টগুলো পাবে, ঠিক আছে।
মাত্র 99 টাকা,
এই যে দেখেন পায়জামা, পায়জামা পেয়ে যাবেন অনলি মাত্র 50 টাকা করে।
মাত্র 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা করে পেয়ে যাবেন। এই পায়জামা কিন্তু ভাই আপনার সুতি পাবেন, জর্জেট পাবেন, এমব্রয়ডারি কাজ করা পাবেন, মানে বিভিন্ন ক্যাটাগরির মাল পাবেন, ঠিক আছে।
আচ্ছা ভাই, আজকে আমাদের কাস্টমারকে কি দেখাবেন ভাই?
আজকে কাস্টমারকে নাটোরের রসগোল্লা ভাই দেখাবো ভাই, বিভিন্ন বিভিন্ন।
দেখাইবেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, আপনার তো আজকে খুব স্মার্ট লাগতেছে ভাই।
এই তো ভাই আপনাকে দোয়াই ভাই।
আমাদের ভিডিও কিন্তু অনেক মেয়েরা দেখে বেশি, বুঝছেন? দেখেন ভাই, পেমেন্ট বইরা আবার ফ্রিতে দিয়া দিয়েন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। না ভাই ফোন তো ভাই আসে তো ভাই, মেয়ে গো।
আচ্ছা ভাই, ফ্রিতে কিন্তু দিয়েন না ভাই, পেমেন্ট বইরা পরে আপনার লস হইব ভাই।
হ্যাঁ ভাই আসে। না ভাই ব্যবসার লাগে ভাই ফ্রি কোনো খাতির নাই, ব্যবসা ব্যবসায়ী।
আচ্ছা তাইলে ভাই এখন কি কি দেখাইবেন দেখান ভাই।
আজকে আমি ভাই ওয়ান পিস দেওয়া শুরু করুন ভাই।
ওয়ান পিস দেখাইবেন প্রথমে মেয়েদের মাল মিয়া মিয়া।
এই যে দেখেন ভাই, এই যে ভাই প্রথমে ভাই ওয়ান পিস ভাই পারি না ভাই, ছেলে মানুষদেরকে ভাই পারি না, শুধু পুরা ভাই দেখাইতে ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই, সুন্দর তো ভাই।
এই যে ওয়ান পিস, ঠিক আছে, খুব চমৎকার চমৎকার ডিজে কালেকশন, ঠিক আছে।
আহা, এটা পরলে কিন্তু ভালো লাগবে ভাই।
হ্যাঁ ভাই দোয়া করেন ভাই পরমু।
আচ্ছা
এই মালগুলো আগে দেখেন, পরে রেট বলতাছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখছেন এই মালগুলো কিন্তু খুব চমৎকার চমৎকার মাল, ঠিক আছে।
খুব সুন্দর।
বিভিন্ন কাজের এমব্রয়ডারি করা সেলাই টেলাই আছে, খুব চমৎকার কিন্তু মাল, গর্জিয়াস মাল।
আচ্ছা
আর এই মালের রেট কিন্তু ভাই পুরো একদম ভাই আগুন আর পানির দামে ভাই দিতেছি, ঠিক আছে।
বলেন কি ভাই?
হ্যাঁ যে সম্পূর্ণ পানির দাম, মাম পানির দামে ভাই। দেখছেন ভাই কত সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা ভাই,
এই মালগুলো দিচ্ছি মাত্র অনলি মাত্র 60 টাকা করে, শুধু 60 টাকা ভাই, শুধু 60 টাকা।
বলেন কি ভাই এত সস্তা ভাই? বলেন কি ভাই,
হ্যাঁ আমাকে প্রশ্ন করেন 60 টাকা করে কিভাবে দিতেছি, শুধু প্রশ্ন করেন ভাই।
কিভাবে দিতেছেন ভাই বলেন তো ভাই?
60 টাকা করে দিতেছি ভাই। আমার এই মালটা হচ্ছে আপনার সেকেন্ড হ্যান্ড স্টক লটের মাল, ঠিক আছে। আমি যেখানে আপনার হাজার হাজার পিস মাল থাকে সেখান থেকে মালগুলো আমি স্টক লটের মাধ্যমে আমি হাজার হাজার পিস মাল কিনি।
আচ্ছা
তখন সেই মালের ভিতরে আপনার দেখা যায় একটু আপনার দাগ দাগ থাকে, সমস্যা থাকে, মানে আপনার লট মালের ভিতরে আপনার অনেক ভালো ভালো কোয়ালিটির মাল থাকে, সেগুলো আমি ডাইং করি, ওয়াশ করি এবং আয়রন করি।
আচ্ছা আচ্ছা,
আয়রন হ্যাঁ একবার ফ্রেশ করি।
একদম ফ্রেশ কইরা দিতেছেন।
ফ্রেশ করার পর এই মালগুলো কিন্তু আমি এরকম কিন্তু আমি ওয়ান বাই ওয়ান কিন্তু পলি করি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এরকম ওয়ান বাই ওয়ান পলি করি, ঠিক আছে, ওয়ান বাই ওয়ান পলি। এগুলো পেয়ে যাবেন অনলি মাত্র 70 টাকা করে, ঠিক আছে। যে 70 টাকা, যেগুলো পলির মাল এগুলো পাবেন অনলি মাত্র 70 টাকা করে, 70 টাকা করে এগুলো পাবেন শুধু 70 টাকা করে।
মাত্র 70 টাকা। আচ্ছা 70 টাকা। আচ্ছা মাত্র 70 টাকা।
হ্যাঁ 70 টাকা করে। আর এগুলো পাবেন আপনি পলি ছাড়া, পলি ছাড়া পাবেন অনলি মাত্র 60 টাকা করে, 60 টাকা করে।
পলি চানা মাত্র 60 টাকা। আচ্ছা
আর আমার এই ভিডিওটা খুচরা ভাইদের জন্য না, শুধু শুধু পাইকারি ভাইদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে।
শুধু পাইকারি ভাই, বুঝতে পারছি।
শুধু পাইকারি ভাইরা নিতে পারবেন, খুচরা ভাইরা নক দিবেন না।
বুঝতে পারছি, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় তাদের জন্য।
আর আমি জি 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 আর এই মালগুলো আমার হচ্ছে মূলত আপনার হকার ভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা হকার ভাইদের জন্য।
হ্যাঁ, মার্কেটে ফুটপাতে বিক্রি করা কিন্তু মাল না ভাই, আগের থেকে বলতাছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এটা আমার সেকেন্ড হ্যান্ড লট, কিন্তু ওয়াশ করে এর ভিতরে আপনি ভালো কন্ডিশনে মাল পাবেন, ঠিক আছে?
বুঝতে পারছি, বুঝতে পারছি।
এগুলো আমি দেখালাম। এরপরে দেখাবো আমি আপনাকে গ্রাউন্ড।
গ্রাউন্ড
এই দেখেন ভাই গ্রাউন্ড, এই যে এগুলা গ্রাউন্ড পাবেন, ঠিক আছে? অনলি মাত্র 100 টাকা করে, 100 টাকা করে।
মাত্র 100 টাকা পিস।
খুব চমৎকার চমৎকার কালার পাবেন, অনলি মাত্র 100 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এগুলো শুধু 100 টাকা করে পাবেন, অনলি মাত্র 100 টাকা করে পাবেন গ্রাউন্ডগুলো।
মাত্র 100 টাকা। আচ্ছা আচ্ছা
এই গ্রাউন্ডের ভিতরে আপনার সেকেন্ড হ্যান্ড মালের ভিতরে আপনার অনেক অনেক ভালো ভালো কোয়ালিটি কিন্তু মাল আসে। এই মালগুলো কিন্তু আমি কিন্তু সংগ্রহ করি, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো পেয়ে যাবেন অনলি মাত্র 100 টাকা করে।
মাত্র 100 টাকা।
আরেকটা কথা বলি, আমি কিন্তু বাংলাদেশের 64 জেলার ভিতরে মাল কিন্তু কুরিয়ার সার্ভিস কিন্তু করে, হ্যাঁ কুরিয়ার সার্ভিস করি কন্ডিশনের মাধ্যমে।
জি বলেন। সার্ভিসের মাধ্যমে। আচ্ছা, কন্ডিশনের মাধ্যমে। আচ্ছা,
জি, আপনারা ঘরে বসে শুয়া টুয়া খায়াটাই আপনার সবসময় মাল পাবেন।
ভিডিও কলের মাধ্যমে আপনার সাথে কথা বলে।
ভিডিও কলের মাধ্যমে আমার চেহারাটা দেখার পর আপনার মাল অর্ডার করবেন, ঠিক আছে? এগুলো পেয়ে যাবেন।
ভাই আপনার চেহারা দেখলে তো আগে প্রেমে পড়ে যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই। এই যে ভাই এই মালগুলো পাবেন অনলি মাত্র 100 টাকা করে, 100 টাকা করে।
মাত্র 100 টাকা। এগুলো তো খুব সুন্দর ভাই।
খুব চমৎকার চমৎকার, মানে এভারেজ কালার পাবেন।
আচ্ছা খুব, আচ্ছা,
আরেকটা কথা বলি, এই মাল যারা হকার বাইরে আছে সর্বোচ্চ 100 পিস মাল নিতে হবে, সর্বোচ্চ 100 পিস।
সর্বোচ্চ 100 পিস মাল নিতে হবে।
আমি 200 পিসের জন্য চাপ সৃষ্টি করবো না, সর্বোচ্চ 100 পিস মাল নেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমার ভিডিও দেখতে আসলে কিন্তু আপনার আরেকটু মানে ছাড় দিবেন।
100। হ্যাঁ অবশ্যই আমি ছাড় দেবো ভাই। এমন যদি বাড়ায় 200, 400, 500, 1000 পিস যদি মাল নেয়, সেক্ষেত্রে আমি মাল আমি দিতে পারবো, আমার মালের কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে,
আর এই যে ওয়ান পিসের কালেকশনগুলো আপনি একটু দেখান এখানে ভাইদের। এই যে এগুলো হচ্ছে আমরা সব ওয়ান পিস, ঠিক আছে?
সব ওয়ান পিস
হ্যাঁ এগুলো পেয়ে যাবে অনলি মাত্র আপনার 60 টাকা করে, হ্যাঁ 60 টাকা করে।
মাত্র 60 টাকা ওয়ান পিস।
আর এই যে এগুলো পেয়ে যাবে অনলি মাত্র আপনার 70 টাকা করে পলি, হ্যাঁ 1x1 পলি থাকবে এই মালগুলো, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 70 টাকা পলি। এগুলো কি ওয়ান পিস?
হ্যাঁ এগুলো ওয়ান পিস।
আচ্ছা ঠিক আছে।
এখানে আপনার জর্জেট পাবে, সুতি পাবে, এমব্রয়ডারি কাজ করা পাবে, লিলন পাবে, সব ধরনের আইটেমের মালগুলো পাবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
এগুলো 1x1 পলি পাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এগুলো গেল। এই যে তার ভিতরে আমার সাথে পেয়ে যাবেন এই যে উন্না, ঠিক আছে?
আচ্ছা,
এই উন্নাগুলো পেয়ে যাবেন অনলি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা করে পেয়ে যাবেন সুতি, জর্জেট এবং লিলিয়ান উন্নাগুলো পেয়ে যাবেন।
মাত্র 50 টাকা না। আচ্ছা,
আর এগুলো কিন্তু আপনার 4.75 হাত কিন্তু উন্না, হ্যাঁ 4.75 হাত কিন্তু উন্না।
4.75 না। আচ্ছা
এই যে দেখেন উন্নাগুলো কালেকশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন 4.75, এই যে 4.75 হাত কিন্তু উন্না, দেখছেন?
আপনি পরে পরে বলছেন। হ্যাঁ?
হ্যাঁ না আমি দেখাইছি, মানে এটা গেটটা যে কতটুকু, এটা আমি এই জিনিসটা আমি একটু বুঝাইছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এগুলো পাওয়ার জন্য আপনার 4.75 হাত উন্না মাত্র 50 টাকা করে। এই যে দেখেন মাত্র 50 টাকা, সুতি, জর্জেট, লিলিয়ন, এমব্রয়ডারি কাজ করা সব পেয়ে যাবেন 4.75 হাত উন্না, ঠিক আছে?
মাত্র 50 টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে আরো মাল আছে সব 4.75 হাত উন্না, ঠিক আছে?
আচ্ছা,
4.75 হাত। যে যত পিস মাল চাইবে দিতে পারবো। আরেকটা মাল আছে আমার কাছে, এই যে দেখেন পায়জামা, পায়জামা পেয়ে যাবেন অনলি মাত্র 50 টাকা করে, হ্যাঁ 50 টাকা করে পেয়ে যাবেন।
মাত্র 50 টাকা।
এই পায়জামা কিন্তু ভাই আপনার সুতি পাবেন, জর্জেট পাবেন, এমব্রয়ডারি কাজ করা পাবেন, মানে বিভিন্ন ক্যাটাগরির মাল পাবেন, ঠিক আছে?
আচ্ছা, পায়জামা কত বলছিলেন?
অনলি মাত্র 50 টাকা, হ্যাঁ ঠিক আছে।
মাত্র 50 টাকা। আচ্ছা
আর ভিডিওটি আমার সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, যে যেখান থেকে দেখতেছেন।
আচ্ছা
আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? আর এই দেখেন, এই যে পায়জামার অনেক অনেক কালেকশন আছে, ঠিক আছে? এটা গেছে। আর আরেকটা জিনিস দেখাবো, বোরকা। এই যে দেখেন, হ্যাঁ, আমার মা বোনদের জন্য দেখাবো বোরকা।
বুরকা।
এই যে দেখেন বোরকা, দেখছেন? এই যে বোরকাগুলো দেখছেন, এই বোরকাগুলো পাবেন এমব্রয়ডারি কাজ করা, একদম পুরো ফ্রেশ কন্ডিশনের পাবেন।
হ্যাঁ হ্যাঁ, বুরকা
হালকা পাতলা সমস্যা থাকলে থাকতে পারে, কোনো সমস্যা নাই। এই মালগুলো পেয়ে যাবেন বোরকা অনলি মাত্র আপনার 100 টাকা করে, ঠিক আছে?
মাত্র 100 টাকা পিস।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশনের মাল পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো পেয়ে যাবেন অনলি মাত্র 100 টাকা করে বোরকা। এই যে এগুলো অনলি মাত্র 100 টাকা করে বোরকা পাবেন, ঠিক আছে?
আচ্ছা।
পাথর বসানো পাবেন, এমব্রয়ডারি কাজ করা পাবেন, এগুলো পেয়ে যাবেন।
এগুলো বোরকা তো আবার চলতে আছে দেখ।
হ্যাঁ, অনলি মাত্র 100 টাকা। 100 টাকা মাল কিনে আপনার অনায়াসে ফুটপাতে ওই হকার বাইরে ভাই 200 টাকা বিক্রি করতে পারবেন, 200 থেকে 300 টাকা বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখছেন মালগুলো, এগুলো পেয়ে যাবেন অনলি মাত্র আপনারা 100 টাকা করে, অনলি মাত্র 100 টাকা, অনলি মাত্র 100 টাকা।
100 টাকা। আচ্ছা আচ্ছা,
সব ধরনের সব সাইজ এবং ডিজাইন পাবেন, সব কিন্তু বড়দের ফ্রি সাইজ পাবেন, ঠিক আছে?
বুঝতে পারছি। আচ্ছা
এই মালগুলো পাবেন অনলি মাত্র 100 টাকা করে বোরকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনের বোরকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখছেন বই বোরকাগুলো? এটা আমি এতক্ষণ যা দেখাইছি আমার লেডিস আইটেম।
আচ্ছা
আর এখন আমি যাবো আমি জিন্স আইটেমে।
আচ্ছা আচ্ছা,
অতি প্রথম আমি শার্ট দিয়ে শুরু করতেছি।
শার্ট দেন।
হ্যাঁ, এই শার্টগুলো অনলি পেয়ে যাচ্ছেন লটের, ঠিক আছে? স্টক লটের শার্ট, এগুলো পেয়ে যাচ্ছে অনলি মাত্র 60 টাকা করে, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। এগুলো তো ছিঁড়া ফাটা থাকবে না?
না না, সিরা ভাড়া যদি থাকে, আরেকটা কথা বলি, আমার মালে যদি আপনার একটা পিস যদি সিরা পান, সেক্ষেত্রে মাল আমি এক্সচেঞ্জ করে দিতে বাধ্য, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে তো সমস্যা না।
কিন্তু না, হ্যাঁ, তার মানে কোনো সমস্যা নাই। এগুলো পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 60 টাকা করে।
মাত্র 60 টাকা।
এগুলো একমাত্র হকার ভাইদের জন্য, হকার ভাইদের জন্য সাইজ ভাঙ্গা বিভিন্ন শার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 60 টাকা করে।
আচ্ছা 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 আচ্ছা
আর এই মাল কিন্তু আপনার সেকেন্ড হ্যান্ড স্টক লটের মাল, আগের থেকে কিন্তু বলতাছি।
আচ্ছা আচ্ছা
এই মালগুলো কিন্তু আপনার ওয়াশ করা থাকবে, ড্রাই করা থাকবে, আয়রন করা থাকবে, পলি করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 60 টাকা।
অনলি পেয়ে যাবেন আপনার 60 টাকা করে। এই চমৎকার চমৎকার শার্ট অনলি পেয়ে যাবেন মাত্র 60 টাকা করে। এই যে দেখেন, 60 টাকা করে শার্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
আর এই শার্টগুলো 60 টাকা করে কিনে অনায়াসে আপনার 200 টাকা করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার দ্বিগুণ লাভ এটা, ঠিক আছে? অনলি মাত্র 60 টাকা এগুলো, অনলি মাত্র 60 টাকা।
এগুলো তো অনেক সুন্দর।
হ্যাঁ, সুন্দর সুন্দর চমৎকার চমৎকার শার্ট, এগুলো আপনি অনলি মাত্র 60 টাকা করে পেয়ে যাচ্ছেন। আরেকটা প্রোডাক্ট আছে আমার কাছে, পাঞ্জাবি।
পাঞ্জাবি
হ্যাঁ, এই যে পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা পাঞ্জাবি।
60 টাকা পাঞ্জাবি ভাই, সাইজের দিক দিয়ে কিন্তু পাঞ্জাবি বড়, কিন্তু 60 টাকা ভাই দিছি ভাই, কিচ্ছু করার নাই ভাই।
আচ্ছা, বলেন কি ভাই?
স্বামী বিদেশ মানুষে বলে না, আর আমার বউ বিদেশ।
না, একটা কাম করতে তো 150 টাকা দেয়, আপনি পাঞ্জাবি তো 60 টাকা দেন।
এই তো এটাই, ঠিক আছে? অনলি মাত্র 60 টাকা।
আচ্ছা ভাই, এই দাম শুনলে তো মানুষ অবাক ভাই।
অবাক অবাক হওয়ারই কারণ। আর এগুলো পেয়ে যাবেন আপনি অনলি মাত্র 80 টাকা, ঠিক আছে?
আচ্ছা, আপনার কাপড় নিয়ে যারা ব্যবসা করবে ভাই, পরে আপনারা কিন্তু দাওয়াত দিবে খাওয়ার জন্য।
অবশ্যই ভাই, দাওয়াত ভাই গ্রহণ করবো না এসে। এগুলো পেয়ে যাবেন অনলি মাত্র 80 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 80 টাকা,
এগুলো পেয়ে যাবে 60 টাকা, ঠিক আছে?
60 টাকা,
আর এগুলো পেয়ে যাবে 80 টাকা, 80 টাকা করে।
80 টাকা।
আমার কাছে দুই রেঞ্জের মাল আছে আপাতত, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 80 টাকা,
এগুলো পেয়ে যাবে অনলি মাত্র 80 টাকা, 80 টাকা। খুব চমৎকার চমৎকার কালার। এগুলো পেয়ে যাবে আপনার 60 টাকা করে।
60 টাকা করে।
হ্যাঁ, আমার কাছে মাল মিলানো থাকবে, যে যত পিস মাল নিতে চায় অবশ্যই নিতে পারবে।
আচ্ছা
এগুলো পেয়ে যাবে অনলি মাত্র আপনার 60 টাকা।
আচ্ছা,
আর এগুলো পেয়ে যাবে অনলি মাত্র 80 টাকা, 80 টাকা করে।
মাত্র 80 টাকা। আচ্ছা,
আরেকটা জিনিস আছে আমার কাছে, জিন্স প্যান্ট। হ্যাঁ, জিন্স প্যান্ট, এটা আমি দেখাইতেছি। আমার কাছে দুই কোয়ালিটির প্যান্ট আছে। এই যে এই প্যান্টগুলো এই যে এই প্যান্টগুলো যেগুলো আপনি দেখতেছেন এগুলো পেয়ে যাবে অনলি মাত্র আপনি 99 টাকা দিয়ে, মাত্র 99 টাকা দিয়ে এই প্যান্টগুলো পাবে, ঠিক আছে?
মাত্র 99 টাকা।
এই যে প্যান্টের আমি কিছু স্যাম্পল আছে আমি খুলে আমি দেখাইতেছি আমি। এগুলো পেয়ে যাবে অনলি মাত্র 99 টাকা দিয়ে প্যান্ট, ঠিক আছে? যার যত প্রয়োজন সে প্যান্ট নিতে পারবে। এগুলো পেয়ে যাবে অনলি মাত্র 99 টাকা করে। শুধু এখানে আপনি গ্যাবার্ডিং পাবে, জিন্স পাবে, তারপর আপনার স্টিচ পাবে, নন স্টিচ পাবে, সব কিছু মিলানো পাবে।
আচ্ছা,
এগুলো পেয়ে যাবে অনলি মাত্র আপনি 99 টাকা করে।
মাত্র 99 টাকা।
হ্যাঁ, 99 টাকা দিয়ে প্যান্ট পেয়ে যাচ্ছে 99। এগুলো পেয়ে যাচ্ছে 99 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা,
আরেকটা মাল আছে আমার কাছে, আর আরেকটা মাল আছে, এই মালটা পাবে অনলি মাত্র 140 টাকা করে।
মাত্র 140 টাকা।
হ্যাঁ, অনলি 140 টাকা করে পাবে।
আচ্ছা আচ্ছা
আর কেউ যদি দেখা যায় আপনার 400-500 পিস মাল নেয়, সেই ক্ষেত্রে আমি অবশ্যই তাকে হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট দিব, ঠিক আছে?
আচ্ছা, আরো ডিসকাউন্ট দিবেন। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
এগুলো পাবে 140 টাকা করে, 140 টাকা করে এগুলো পাবে 140 টাকা করে।
140 টাকা। আচ্ছা
এই যে দেখছেন মালগুলা কি দেখছেন ভাই? এই যে দেখেন আমি কিন্তু একটা প্যান্ট কিন্তু পরে আছি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা তো খুব সুন্দর প্যান্ট।
এই যে আমার লটের প্যান্ট, এই যে লটের গেঞ্জি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ভাই,
এগুলো পেয়ে যাবেন অনলি মাত্র আপনারা 140 টাকা করে।
মানে আপনি যেটা ব্যস্ত সেটাই কিনতেছেন।
হ্যাঁ, যেটা ব্যস্ত আছি এটা পড়তেছি, এর কারণ কি আমি বুঝাইতেছি কি মানে ব্যবহারযোগ্য, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
মানে হ্যাঁ হ্যাঁ, এটা এটা মানে জিনিসটা হচ্ছে আপনার ব্যবহারযোগ্য।
অনেকে তো পুতুল দিয়ে সাদা রাখে, আপনি নিজেই সাহায্য আছেন, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর আমার লোকেশনটা তো আমি বলি নাই মনে হয়।
আমার লোকেশনটা বলেন।
আমার লোকেশন হয়েছে কি আপনার ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড, Gulshiri, 504 নম্বর দোকান।
আচ্ছা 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 আচ্ছা, বলছি 4 4 504 নম্বর। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 504 নম্বর দোকান। আমার এই নম্বরে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু খোলা থাকবে। আর আমার ফোন নাম্বারটা বলি, 01954-386715।
আচ্ছা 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 আচ্ছা, কেউ যদি আপনার দোকানে আসতে পারে না বা খুঁজে না পায়, তাহলে গাউসিয়া থেকে যদি আপনাকে কল দেয় তাহলে কি আপনি নিয়ে আসবেন?
আমার নাম শুভ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাউসিয়া আসে আমাকে ফোন দিবে, আমি তাকে অবশ্যই আমি রিসিভ করে নিয়ে আসবো আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর আপনি তো মানে যদি কেউ ভিডিও কলের মাধ্যমে নিতে চায় তাহলে কি আপনি ভিডিও কলের মাধ্যমে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ যদি ভিডিও কলের মাধ্যমে মাল দেখতে চায়, নিতে চায়, সেই ক্ষেত্রে আমি কন্ডিশনের মাধ্যমে কুরিয়াতে মাল পাঠাতে পারবো আমি।
আচ্ছা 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 আচ্ছা, কোনো সমস্যা নেই।
না না, কোনো সমস্যা নাই একদম।
আচ্ছা ঠিক আছে, আর আমাদের কাস্টমারের সুবিধা মানে আমাদের ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় দিবেন ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই, কিন্তু একটা কথা আছে, আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, কমেন্ট করতে হবে, বেশি বেশি শেয়ার করতে হবে, সেই ক্ষেত্রে অবশ্যই আমি ভাই কম রাখবো আমি।
জি বলেন। কি সমস্যা নাই ভাই, এইগুলো করবে আর আপনিও ছাড় দিবেন ভাই।
অবশ্যই ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আচ্ছা ভাই, আচ্ছা।